আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নবীকে তোমাদের ছেলে সন্তান, তোমাদের পিতামাতা, দুনিয়ার সমস্ত মানুষ থেকে অধিক মহব্বত না করবা, অধিক পছন্দ না করবা। যে মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলার কোরআনে আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই কথা প্রমাণ করে দুনিয়ার সমস্ত মানুষ থেকে, অর্থাৎ পিতামাতা, ছেলে সন্তান, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, দুনিয়ার সমস্ত মানুষ থেকে আল্লাহর পয়গম্বরের মহব্বত এবং ভালোবাসা আমার আপনার ভিতরে, সমস্ত উম্মতের ভিতরে যতক্ষণ পর্যন্ত অধিক না হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না। যে মুহতারাম হাজরিন, এখন যদি আমি আপনি এবং সমস্ত উম্মত, সমস্ত মানুষ যদি চিন্তা এবং ফিকির করে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে কেমন মহব্বত করেছেন এবং হাসরের ময়দানে পরকালে আমাকে আপনাকে কেমন মহব্বত করবেন, দুনিয়ার ভিতরে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ফিকিরে, উম্মতের চিন্তায় দুনিয়ার তার সমস্ত সুখ শান্তি কুরবান করে দিয়েছেন, দুনিয়ার সমস্ত আরাম আয়াস উম্মতের জন্য কুরবান করে দিয়েছেন। এরপরও উম্মত তার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তিনি উম্মতের উপর কখনো বদদুয়া করে নাই, উম্মতের উপর কোনো প্রতিশোধমূলক বাক্য বলে নাই। তায়েফের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফবাসীদেরকে দাওয়াত দিলেন, তারা তো দাওয়াতকে গ্রহণ করে নাই। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে পাথর নিক্ষেপ করছে। যেই পাথর নিক্ষেপ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ত রঞ্জিত করে দিয়েছে, তার সমস্ত শরীর রক্ত রঞ্জিত করে দিয়েছে, সমস্ত শরীর এরকমভাবে জর্জরে জখমে জর্জরিত করে দিয়েছে।
এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেহুশ হয়ে পড়ে গেছেন, এমন সময় আল্লাহ তাআলা আযাবের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। আযাবের ফেরেশতা আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আযাবের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, এখন মাত্র শুধুমাত্র আপনার অপেক্ষায় আছি, আপনি অনুমতি দেন তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের মধ্যে চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। আপনার প্রতিশোধ কিভাবে নেওয়া হয় আপনি শুধুমাত্র ইঙ্গিত করেন, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেওয়া হবে। মুহতারাম হাজিরিন, ওই অবস্থায় আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিশোধমূলক কোনো কথা বলে নাই, তিনি প্রতিশোধ চাই নাই, বরং উম্মতের জন্য, সমস্ত উম্মতের জন্য তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আপনি আমার উম্মতদেরকে হেদায়েত দিয়ে দিন, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দিন। যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কেমন মহব্বত করেছেন, হাদিসের কিতাবের পাতায় পাতায় তার দৃষ্টান্ত, তার প্রমাণ পাওয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার বড় বড় কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াতকে বন্ধ করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব দিল, হে মুহাম্মদ, তুমি এই দ্বীনের দাওয়াতকে বন্ধ করে দাও। যদি তোমার কাছে কোনো নেতা হওয়ার কথা থাকে তাহলে আমরা তোমাকে নেতা বানিয়ে দিব। যদি তোমার ধন সম্পদের কোনো লোভ লালসা থাকে আমাদের কাছে বলো, সমস্ত ধন সম্পদ তোমার পায়ের কাছে ফেলে দিব। যদি এছাড়া দুনিয়ার অন্য কোনো আশা তোমার থাকে তাহলে আমাদের কাছে বলো, সমস্ত তোমার আশাকে পরিপূর্ণ করে দেব। মুহতারাম হাজিরিন, এমন অবস্থায় আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, হে কাফের মুশরিকরা, তোমরা যেই জিনিস আমার কাছে এনে দিতে পারবে না তাও যদি এনে দাও, এক হাতে চন্দ্র এক হাতে সূর্য যদি এনে দাও, এরপর আমি এই দ্বীনের দাওয়াতকে বন্ধ করব না। যে মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে আমার আপনার প্রতি, সমস্ত উম্মতের প্রতি এমন মহব্বত এবং ভালোবাসা ছিল, যেই মহব্বত এবং ভালোবাসার হাদিসের কিতাবের পাতায় পাতায় পাওয়া যায় এবং দৃষ্টান্ত প্রমাণ পাওয়া যায়। আর মুহতারাম হাজিরিন, দুনিয়ার ভিতরে এমন ভালোবাসা ছিল, আর আখিরাতে আমার আপনার প্রতি এবং সমস্ত উম্মতের প্রতি আল্লাহর পয়গম্বরের মহব্বত এবং ভালোবাসা কেমন থাকবে? মুহতারাম হাজিরিন, মানুষের জীবনে সবচেয়ে কঠিন এবং মুসিবতের দিন হলো হাসরের দিন। হাসরের দিন বলা হয় এমন একটা কঠিন অবস্থা সৃষ্টি হবে, প্রতিটি মানুষ নিজেকে নিয়ে এত টেনশনে পড়ে যাবে, নিজেকে নিয়ে এত ব্যস্ত পড়ে যাবে, প্রতিটি মানুষ কিভাবে আল্লাহ তাআলার কঠিন আযাব থেকে নিজেকে রক্ষা করতে পারে।
কিয়ামতের ময়দানে এমন একটা কঠিন অবস্থা সৃষ্টি হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, কানা মিকদারুহু 50,000 সানা। হাসরের দিন এমন একটা দিন হবে, দিন হবে মাত্র একটা দিন, ওই একটা দিন দুনিয়ার 50,000 বছরের সমপরিমাণ হবে। হাসরের ময়দানের কঠিন এবং ভয়াবহ অবস্থা দুনিয়ার কোনো মানুষ বর্ণনা করে শেষ করতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে সংক্ষিপ্তভাবে শুধুমাত্র এতটুকু বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। হাসরের ময়দানে এমন একটা কঠিন অবস্থা সৃষ্টি হবে, যে অবস্থা সৃষ্টি হওয়ার কারণে সমস্ত মানুষ নিজেকে নিয়ে টেনশনে পড়বে। এমন একটা অবস্থা হওয়ার কারণে মা তার ছেলের কথা ভুলে যাবে। মা যখন তার ছেলেকে দেখবে, মা তার চেহারাকে লুকিয়ে রাখবে, মা তার ছেলেকে দেখে নিজের মুখকে লুকিয়ে রাখবে এবং কি পলায়ন করবে। যেই মা এই দুনিয়ার বুকে সন্তানের সুখের জন্য নিজের জীবনকে কুরবান করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল, হাসরের ময়দানে যখন মা ওই সন্তানকে দেখবে, মা তার চেহারাকে লুকিয়ে রাখবে। কারণ মা মনে করবে, আজ যদি সন্তান আমার কাছে আবদার জানায়, ওগো মা, তোমার কাছ থেকে কিছু নেকি আমাকে দিয়ে দাও, মা মনে করবে, আজ তো সন্তানের উপকার করার কোনো সুযোগ আমার নাই, আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি। এমনিভাবে যখন সন্তান তার মাকে দেখবে, সন্তানও তার মা থেকে মুখকে লুকিয়ে রাখবে। কারণ সন্তান মনে করবে, আজ যদি মা বলে দুনিয়ার কোনো হক দাবি করে বসে, তখন আমি তো মার ওই হক আদায় করতে পারবো না, বরং আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি। মুহতারাম হাজিরিন, ওই হাসরের ময়দানে পিতা তার ছেলে থেকে পালন করবে, ছেলে তার পিতা থেকে পালন করবে, ভাই ভাই থেকে পালন করবে, স্বামী তার স্ত্রী থেকে পালন করবে, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না। এমন একটা কঠিন অবস্থা হবে। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল দুনিয়ার মধ্যে এসেছিল, সমস্ত নবীদের জবানে শুধু থাকবে লাস্তু হুনাকুম, আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি, অন্য কারো চিন্তা এবং ফিকির করার সুযোগ থাকবে না। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফের 7440 নম্বর হাদিসের বর্ণনায়, عن أنس بن مالك رضي الله تعالى عنه وعنهم أنه قال, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে সমস্ত মুমিন এবং নেক বান্দাদেরকে এক জায়গায় এক মাঠে দাঁড় করায় রাখবেন তাদের হিসাব কিতাব নেওয়ার জন্য। কিন্তু তাদের হিসাব কিতাব শুরু হবে না হাত্তা ইউহিম্মু বিযালিকা, সমস্ত মানুষ অস্থির এবং পেরেশান হয়ে যাবে, কেন তাদের হিসাব কিতাব শুরু হয় নাই। সমস্ত মানুষ অস্থির এবং পেরেশান হয়ে ফাতাকুলুনা, তারা বলাবলি করবে, লাউ ইস্তাশফানা ইলা রাব্বিনা, যদি আজ আমরা কারো মাধ্যমে আমাদের রবের নিকট সুপারিশ করাই, আল্লাহ তাআলা যেন আমাদের হিসাব কিতাব শুরু করেন, এবং ফায়ুরিহানা মিন মাকানিনা, আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানের এই কঠিন ভয়াবহ অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়ে দেয়। এরপর সমস্ত মানুষ একত্রিত হবে, একত্রিত হয়ে তারা পরামর্শ করে তাদের মধ্যে একটি প্রতিনিধি দল বানাইবে। দল বানিয়ে তাদেরকে বলবে, তোমরা এমন কারো কাছে যাও যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করাও, যেন আল্লাহ তাআলা আমাদের হিসাব কিতাব শুরু করেন, হাসরের ময়দানে কঠিন ভয়াবহ অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের মুক্তি দিয়ে দেয়। তখন সমস্ত মানুষ সর্বপ্রথম ফায়াতুনা আদমা, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামের কাছে আসবে। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামের কাছে এসে তারা আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামকে পাঁচটি কথা বলবেন। এক নম্বরে বলবেন, আনতা আদামু আবুন নাস, আপনি হলেন মানব জাতির পিতা। আল্লাহ তাআলা আপনাকে সর্বপ্রথম মানব হিসাবে সৃষ্টি করেছেন। দুই নম্বর কথা বলবেন, খলাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আপনাকে নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার সমস্ত শরীরটা আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন। অন্য অন্য মানুষের আল্লাহ তাআলা তার চেহারাটা নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন, বাকিগুলো আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সৃষ্টি করেছেন। তিন নম্বরে কথা বলবে, ওয়া আসকানাকা জান্নাতাহু, ওয়া আসকানাকা জান্নাতাহু, আল্লাহ তাআলা আপনাকে যার জান্নাতে থাকার জন্য সুযোগ করে দিয়েছিলেন, আপনাকে আল্লাহ তাআলা তার জান্নাতে থাকার জন্য সুযোগ দিয়েছিলেন। চার নম্বরে কথা বলবে, ওয়া আসজাদা লাকা মালাইকাতাহু, সমস্ত ফেরেশতারা আপনার কদম মুবারকে সেজদা দিয়েছে, পৃথিবীর অন্য কোনো মানুষের কদম মুবারকে সেজদা দেয় নাই। পাঁচ নম্বরে বলবে, ওয়া আল্লামাকা আসমা কুল্লি শাই, আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর সমস্ত ভাষার জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। এই পাঁচটা কথা আদম আলাইহিস সালামকে বলবে। বলার পর বলবে, আল্লাহ তাআলা এই পাঁচটি মর্যাদা আপনাকে দিয়েছেন, দুনিয়ার অন্য কোনো মানুষকে এই পাঁচটি মর্যাদা দান করে নাই। লাউ ইস্তাশফানা ইলা রাব্বিক, সুতরাং আজ আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করেন, যেন আল্লাহ তাআলা আমাদের হিসাব কিতাব শুরু করেন হাসরের ময়দানে। হাত্তা ইউরিহানা মিন মাকানিনা, যেন হাসরের ময়দানের এই কঠিন ভয়াবহ অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়ে দেয়। ওয়ায়াকুফ ফায়াকুলু লাস্তু হুনাকুম, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম বলবেন, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ওয়ায়াজকুরু খতিয়াতাহু, তিনি তার জীবনের ওই কথাকে উল্লেখ করে বলবেন, আল্লাতী আসাবাহু আকলাহু শাজরা ওয়া কদ নুহিয়া আনহা, আল্লাহ তাআলা জান্নাতে আমাকে একটি গাছের ফল খাওয়া থেকে নিষেধ করেছিল, কিন্তু আমার পক্ষে আল্লাহ তাআলার এই হুকুম মানা সম্ভব হয় নাই। এই জন্য আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি, আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি, যদি আল্লাহ তাআলা এই কারণে আমাকে ধরে বসেন কিনা। এই জন্য আজ আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ওয়ালাকিন ইতু নূহান, বরং তোমরা আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। আউওয়ালা নাবিয়্যিন বাআসাহুল্লাহু ইলা আহলিল আরদি, আল্লাহ তাআলা যাকে জমিনের মধ্যে সর্বপ্রথম নবী বানিয়ে পাঠিয়েছেন। ফায়াতুনা নূহান, সমস্ত মানুষ আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে চলে আসবে। চলে আসার পর বলবে, হে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম, আজ আপনি আমাদের জন্য আপনি রবের নিকট সুপারিশ করেন, যেন আল্লাহ তাআলা আমাদের হিসাব কিতাব শুরু করেন, হাসরের ময়দানে এই কঠিন ভয়াবহ অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দেয় দেয়। ফায়াকুলু লাস্তু হুনাকুম, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলবেন, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ওয়ায়াজকুরু খতিয়াতাহু আল্লাতী আসাবা সুআলাহু রাব্বাহু বিগাইরি ইলমিন, তিনি তার জীবনের ওই কথাকে উল্লেখ করে বলবেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমার ছেলের জন্য দোয়া করতে নিষেধ করেছিল, কিন্তু আমার ছেলের প্রতি আমার মায়া মহব্বত এত বেশি থাকার কারণে আল্লাহ তাআলার এই হুকুম মানা আমার পক্ষে সম্ভব হয় নাই, এই জন্য আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি। ওয়ালাকিন ইতু ইব্রাহিম খলিলার রহমান, বরং তোমরা আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও, যাকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু। ফায়াতুনা ইব্রাহিম, সমস্ত মানুষ আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসবে। চলে আসার পর বলবে, আনতাল্লাহু ইত্তাখাযাকা খলিলার রহমান, আপনি হলেন আল্লাহ তাআলা এমন এক বান্দা যাকে আল্লাহ তাআলা বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, সুতরাং আজ আপনি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করেন, যেন আল্লাহ তাআলা আমাদের হিসাব কিতাব শুরু করেন, হাসরের ময়দানে এই কঠিন ভয়াবহ অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়ে দেয়। ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না।
আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ওয়ায়াজকুরু খতিয়াতাহু সালাসা কালিমাতিন কাযাবাহুন, বরং তিনি তার জীবনের ওই কথাকে উল্লেখ করে বলবেন, তিনি বলবেন, আমি দুনিয়াতে তিন জায়গায় সত্যকে গোপন রেখেছিলাম, অর্থাৎ তিন জায়গায় অসত্য কথা বলেছিলাম। এখানে এই ব্যাখ্যা করা যাবে না তিনি তিন জায়গায় মিথ্যা কথা বলেছেন। সমস্ত নবীগণ মাসুম, তারা কখনো মিথ্যা কথা বলতে পারে না। এই জন্য এর ব্যাখ্যা করতে হবে তিনি দুনিয়াতে তিন জায়গায় সত্যকে গোপন রেখেছিলেন। এই জন্য আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি, আমি তোমাদের জন্য এই কাজের উপযুক্ত মনে করি না। ওয়ালাকিন ইউতু মূসা, বরং তোমরা আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালামের কাছে চলে যাও। ফায়াতুনা মূসা, সমস্ত মানুষ হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালামের কাছে চলে আসবে। চলে আসার পর বলবে, হে আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম, আজ আপনি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করেন। ওই অবস্থায় আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ওয়ায়াজকুরু খতিয়াতাহু, তিনি তার জীবনের ওই কথাকে উল্লেখ করে বলবেন, আল্লাতী আসাবা কতলাহুন নাফসা, আমি দুনিয়াতে এক ব্যক্তিকে স্বাভাবিকভাবে থাপ্পড় দিয়েছিলাম, কিন্তু ওই ব্যক্তিটি মারা গিয়েছিল। ওই ব্যক্তি এমন কোনো অন্যায় করে না আমি তাকে হত্যা করব, অর্থাৎ হত্যার উপযুক্ত ব্যক্তি সে ছিল না। এই জন্য আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি। আজ হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে এই কারণে ধরে বসেন কিনা, এই জন্য আজ আমি নিজেকে নিয়ে বড় টেনশনে আছি। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলবেন, ওয়ালাকিন ইউতু ঈসা, বরং তোমরা আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। সমস্ত মানুষ ফায়াতুনা ঈসা, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে চলে আসবে। চলে আসার পর বলবেন, হে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আজ আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, যেন আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব কিতাব শুরু করেন, হাসরের ময়দানের এই কঠিন ভয়াবহ অবস্থা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দেয়া দেয়। ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলবেন, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, তিনি বলবেন, আজ আমি নিজেকে তোমাদের এই কাজের জন্য উপযুক্ত মনে করি না। ওয়ালাকিন ইউতু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং তোমরা আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। আবদান গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তিনি হলেন আল্লাহ তাআলা এমন এক বান্দা, আল্লাহ তাআলা যার পিছনে এবং সামনের সমস্ত কিছু মাফ করে দিয়েছেন। মোহতারম হাজরিন, হাসরের ময়দানে এমন একটা কঠিন অবস্থা হবে, যে অবস্থার ভিতরে দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের চুল পরিমাণ উপকার করার কোনো সুযোগ থাকবে না, কেউ কারো চুল পরিমাণ উপকারও করবে না। এমনকি আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের জবানে থাকবে ইন্নী লাস্তু হুনাকুম, আজ আমি একমাত্র নিজেকে নিয়ে টেনশনে আছি, অন্য কারো চিন্তা করার কোনো সুযোগ থাকবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর হাসরের ময়দানে আমাকে আপনাকে এমন মহব্বত করবেন। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, দুনিয়া সৃষ্টি করার পর থেকে যত মানুষ দুনিয়ার ভিতরে এসেছিল, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার ভিতরে আসবে, সমস্ত মানুষ এক জায়গায় এক মাঠে দাঁড়িয়ে থাকবে। এমন একটা কঠিন অবস্থার সময় যদি আমাদের আপনার সুপারিশের প্রয়োজন পড়ে, আপনার সাফায়াতের প্রয়োজন পড়ে, তাহলে আপনার সুপারিশ আমরা কোথায় পাইব? আপনাকে তালাশ করে আমরা কোথায় পাইব? আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জবাব দিয়েছেন, উত্তর দিয়েছেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মত, তোমরা আমাকে হাসরের ময়দানে তিন জায়গায় তালাশ করবে। আমি এই তিন জায়গা থেকে আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব, আল্লাহ তাআলার কাছে সাফায়াত করব। তার মধ্যে প্রথম স্থান হলো হাউজে কাউসারের পারে। তার মধ্যে প্রথম স্থান হলো হাউজে কাউসারের পারে। আমি হাউজে কাউসারের পারে থেকে আমি আমার উম্মতের জন্য অপেক্ষা করব। যখন আমার উম্মত কবর থেকে পিপাসিত অবস্থায় হাসরে মাঠে আসবে, যখন তারা পিপাসিত থাকবে, আমি হাউজে কাউসার থেকে আমি আমার উম্মতদেরকে পানি পান করাইব। আর আমার যেই উম্মত আমার কাছ থেকে হাউজে কাউসারে পানি একবার পান করবে, লা ইয়াজমাউ বাদাহা আবাদান, তার আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। এই জন্য আমি হাউজে কাউসারের পাশে থেকে আমি আমার উম্মতের জন্য অপেক্ষা করব। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আমাকে হাউজে কাউসারে পারে না পাও, 2 নম্বর স্থান হলো ওই মিজানের পাল্লায় তোমরা আমাকে তালাশ করবে। মিজান হলো এমন একটা স্থান যেখানে বান্দার নেকিগুলো পরিমাপ করা হবে, যেখানে বান্দার নেকি এবং গুনাহগুলো পরিমাপ করা হবে। যেই বান্দার নেকির পাল্লা হালকা হয়ে যাবে সে জাহান্নামে চলে যাবে, যেই বান্দার নেকির পাল্লা ভারী হবে তার জন্য জান্নাতের ফয়সালা হবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মিজানের পাল্লার কাছে দেখব, যখন আমার কোনো উম্মতের নেকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে, তখন আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব, আল্লাহ তাআলার কাছে তার জন্য সাফায়াত করব, আমার এই উম্মতের নেকির পাল্লা ভারী করা যায় কিনা, তাকে জাহান্নাম থেকে বাঁচা যায় কিনা, ওই সময় আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জায়গায় যদি তোমরা আমাকে না পাও, 3 নম্বর স্থান হলো, শেষ ঘাটি হলো ফুলসিরাতের কাছে। ফুলসিরাত হলো এমন একটা কঠিন মুহূর্তের জায়গা, সর্বশেষ ঘাটি, যেটা হলো জাহান্নামের উপর দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা। প্রতিটি মানুষ এই ফুলসিরাত উপর দিয়ে জান্নাতে যেতে হবে। ওই দিন ফুলসিরাত ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা থাকবে না জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই দিন যখন আমার উম্মত ফুলসিরাত পার হইতে থাকবে, যখন দেখব আমার উম্মত জাহান্নামে পড়ে যাচ্ছে, যখন দেখব আমার কোনো উম্মত ফুলসিরাত পার হইতে গিয়ে নিজেকে আতঙ্ক বোধ করতেছে, তখন আমি আমার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ফুলসিরাত পার করে জান্নাতে পৌঁছে দিন। মুহতারাম হাজিরিন, হাসরের ময়দানে আমার আপনার নবীর জন্য, আমার আপনার নবী আমার আপনার জন্য, সমস্ত উম্মতের জন্য সাফায়াত করবে। দুনিয়ার ভিতরে যেমন মহব্বত করেছিল, হাসরের ময়দানে এমন মহব্বত করবে। সমস্ত মানুষের জবানে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, সমস্ত নবীগণের জবানে থাকবে লাস্তু হুনাকুম। আমার আপনার উম্মত, আমার আপনার এবং সমস্ত উম্মতের ফিকির করবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন নিজের জন্য কোনো টেনশন করবেন না, নিজের জন্য কোনো ফিকির করবেন না, একমাত্র উম্মতের ফিকির করবেন। যেই নবীর জন্য আল্লাহ তাআলা মাকামে মাহমুদে তার জন্য স্থান প্রস্তুত করে রাখবেন, যেই নবীর জন্য আরশের ছায়ার নিচে সবচেয়ে আরামদায়ক এবং শান্তির ব্যবস্থা থাকবে, ওই নবী আরশের ছায়ার মধ্যে বসে আরাম করবেন না, মাকামে মাহমুদে বসে থাকবেন না, বরং উম্মতের ফিকির নিয়ে মাকামে মাহমুদে গিয়ে আল্লাহ তাআলা কদম মুবারকে সেজদায় লুটে পড়বেন। আল্লাহ তাআলা কদম মুবারকে সেজদায় লুটে পড়বেন এবং দীর্ঘ সময় সেজদা করবেন। ওই সেজদা দীর্ঘ সময় এমন লম্বা সেজদা করবেন, আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ, তা উঠান। তখন আল্লাহ তাআলা বলবেন কুল, আপনি বলেন, তুসমা, আজ আপনি যা বলবেন আপনার রব তাই শুনবে। ইশফা তুশাফা, আজ আপনি সুপারিশ করেন, আপনার রব আপনার সুপারিশকে কবুল করা হবে, আপনার রব আপনার সুপারিশকে কবুল করবেন। ওয়াসাল তুতা, আজ আপনি চান, আপনি যা চাইবেন আপনার রব তাই পরিপূর্ণ করা হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ইদাল্লা আরদ, আমি ওই অবস্থায় আমি ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত একটা জাহান্নামে থাকবে, এই পর্যন্ত ইদাল্লা আরদ, আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হব না। ওই অবস্থায় আল্লাহ তাআলা আমাকে সন্তুষ্ট করার জন্য জাহান্নাম থেকে আমার একটা একটা উম্মতকে জান্নাত দিতে থাকবে, জাহান্নাম থেকে আমার একটা একটা উম্মতকে নাজাত দিতে থাকবে।
মোহতারাম হাজিরিন, হাসরের ময়দানে এমন একটা কঠিন অবস্থা হবে, দুনিয়ার কোনো মানুষ আমার আপনার চিন্তা করবে না, দুনিয়ার কোনো মানুষ আমার আপনার ফিকির করবে না, দুনিয়ার কোনো মানুষ আমার আপনার চুল পরিমাণ উপকার করা কোনো চিন্তা এবং ফিকির করবে না। এই অবস্থা তাদের থাকবে না। ওই ভিতরে আমার আপনার জন্য একমাত্র আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। যেই নবী দুনিয়ার ভিতরে আমার আপনার মহব্বতে দুনিয়ার সমস্ত আরাম আয়েশ ত্যাগ করেছেন, যেই নবী হাসরের ময়দানে আমার আপনার জন্য সুপারিশ করবেন, সাফায়াত করবেন, ওই নবীর মহব্বত আমার আপনার দিলের ভিতরে থাকতে হবে। যেমন সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করেছেন, ভালোবেসেছেন, যেই মহব্বত এবং ভালোবাসার কারণে তাদের জীবনকে কুরবান করে দিয়েছেন, তাদের মালকে কুরবান করে দিয়েছেন, দুনিয়ার সমস্ত জিনিস কুরবান করে দিয়েছেন। সাহাবায়ে কেরামের জীবন দাম হয়ে গেছে, তারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে সুসংবাদ পাচ্ছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনি ওই নবীর উম্মত, ওই নবীর মহব্বতে আমার আপনার জীবন যদি গঠন করি, ওই নবীর মহব্বতে আমার আপনার আদর্শ যদি ফলো করি, তাহলে আমার আপনার জীবন দামি হয়ে যাবে। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গিয়ে নিজের জীবনকে কোরবান করে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়ার সমস্ত জিনিস থেকে আল্লাহর পয়গম্বরের মহব্বত এবং ভালোবাসা আমার ভিতরে থাকতে হবে। এই জন্য যখন আল্লাহর পয়গম্বর ইজ্জতের উপর যদি কোনো হামলা আসে, আল্লাহর পয়গম্বর ইজ্জত নিয়ে যদি কোনো কুলাঙ্গার কটূক্তি করে, তার ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, এই জন্য আমি আপনি সমস্ত উম্মত, লক্ষ কোটি উম্মত যেন হাসি মুখে নিজের জানকে কোরবান করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত থাকব। মুহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়ার ভিতরে আমার আপনার ভিতরে ওই নবীর আদর্শ কিভাবে আসে, ওই নবীর আদর্শ অনুযায়ী কিভাবে জীবন যাপন করতে পারি, এই জন্য আমরা সব সময় ওই নবীকে মহব্বত করব। ওই নবী যে আদর্শ নিয়ে আসে ওই আদর্শকে মহব্বত করব। ওই নবী যে দিন নিয়ে আসে ওই দিনকে মহব্বত করব। ওই দিন অনুযায়ী চলার জন্য আমরা চিন্তা করব, ফিকির করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার এবং তার আদর্শকে মহব্বত করার এবং তিনি যে দিন নিয়ে আসেন এই দিন অনুযায়ী আমল করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।